কাউকে প্রয়োজন চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে ডাস্টবিনে ফেলে দেবে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজে নিজের কাছে ছোট হয়ে যায়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনেই থাকে না, কিছু কিছু মানুষের অন্তরেও থাকে। মায়া এমন এক জিনিস, না দে কাউকে ভালো থাকতে, না দে কাউকে ভুলে থাকতে। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। সময় বদলাতে সময় লাগে, মানুষ কখন যে বদলে যায় তা জানা যায় না। এই সমাজ সবসময় যোগ্য মানুষকেই খুঁজে, অযোগ্য মানুষকে যোগ্য হওয়ার সুযোগ করে দেয় না। রাতের আকাশটা দেখলে বোঝা যায় নীরবতা কতটা সুন্দর। যদি স্মৃতিশক্তি হারিয়ে যেত আবার নতুন করে বাঁচতাম। মন থেকে যাওয়া জিনিসগুলোই একসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। বেইমানরা ঠিকই ভালো থাকে, শুধু ভালো থাকে না বোকা মানুষগুলো। প্রয়োজন ফুরালে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ। অভিমানের কোনো বয়স হয় না, অভিমান সব বয়সে করা যায়, বাট সব বয়সে কাঁদা যায় না।